হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমরা চলে এলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব একজন কন্টেন্ট ক্রিয়েটরের সবচেয়ে বড় বাধা হলো তার আত্মীয় স্বজন এবং তার পরিবার। আমি জানি আমার মতো অনেকেই এরকমের ডিপ্রেশনে আছেন, ডিপ্রেশনে গিয়ে কাজ ছেড়ে দিয়েছেন, কন্টেন্ট বানানো বন্ধ করছেন। ভাই, কাজ এবং কন্টেন্ট কোনোটাই বন্ধ করবেন না। যদি বন্ধ করে দেন তাহলে ওই মানুষদের আপনি কিন্তু উচিত শিক্ষা দিতে পারবেন না। আপনি যেদিন কন্টেন্ট থেকে, এই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করবেন, তখন তাদের বোতামুখ এমনিতেই থোতা হয়ে যাবে। আমি যখন প্রথম প্রথম কন্টেন্ট বানাইতাম তখন এই ভিডিওগুলো কারো সামনে যেত না, আত্মীয় স্বজনে তেমন দেখতো না। যখন আমার ভিডিও ভাইরাল হওয়া শুরু করছে, যখন বেশ দুই চারটা ভিডিও ভাইরাল হইলো, তখন কিন্তু প্রত্যেক আত্মীয় স্বজনের সামনে ভিডিওগুলো যাচ্ছে এবং ওনারা আলোচনা সমালোচনা সবটাই করছে। দেখা গেছে আমার পেজটা নিয়ে এত এত কথা বলে, আমি স্যাড পোস্ট কেন করি, স্যাড ভিডিও কেন বানাই, মানে বিভিন্ন প্রশ্ন। আসলে স্যাড পোস্ট করি যারা স্যাড পোস্ট পছন্দ করে তাদের জন্য। এর মানে এটা না যে আমি ছ্যাঁকা খাইছি, না, আমি স্যাড পোস্ট করি যারা স্যাড পোস্ট পছন্দ করে তাদের জন্য। আর বন্ধুরা, আমরা তো সমালোচনার শহরে বাস করি, বদনামের শহরে বাস করি, সমালোচনার শহরে যেহেতু বাস করি, একটু একটু সমালোচনা, একটু একটু আলোচনা, একটু একটু বদনাম তো থাকবেই। এটা নিয়ে আসলে আমি কোনো মাথা খারাপ করি না এবং টেনশনও করি না। বন্ধুরা, আপনারাও সবাই কোনো টেনশন করবেন না। আর আমি বলবো, যারা যারা আমার এই কন্টেন্ট অথবা আমাদের এই কন্টেন্ট নিয়ে কথা বলে, তাদের কোনো যোগ্যতাই নেই একটা ভিডিও মেক করা, একটা ভিডিও মেক করা, একটা কন্টেন্ট বানানো। একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ব্লগারের অনেক গুণ থাকা লাগে। আমি মনে করি তাদের একটু এক বিন্দুও গুণ নেই। যদি তাদের একটা ব্লগ ভিডিও সম্পূর্ণ করতে বলা হয়, ওরা একদমই পারবে না, এই বিষয়ে আমি শিওর, যারা আমাদের নিয়ে কথা বলে। তো ছো বন্ধুরা, কেউ আপনারা কোনো কথায় কান দিবেন না, আপনাদের কাজ আপনারা চালিয়ে যাবেন। যেদিন আপনারা সফলতা অর্জন করবেন ওই দিন আপনাদের উৎসাহ দেবে যে না, আসলে তোরা ব্লগ ভিডিও বানিয়ে একজন ব্লগার হিসেবে ভালো কাজ করে ইনকাম করতে পারছো। সেদিন আপনার দেখবেন বাহাবার কোনো শেষ থাকবে না। আর যতদিনে আপনি ইনকাম করতে না পারবেন, আপনার নিয়ে কথা বলেই যাবে। অতএব বন্ধুরা, আমি বলবো কেউ এইখান থেকে ডিপ্রেশনে চলে যাবেন না, ভিডিও বানানো ছেড়ে দিবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর লং করব না বন্ধুরা। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ব্লগ ভিডিওতে। পরবর্তী ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে। বন্ধুরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এইভাবে ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ।